জয় মা তারা। সাপ্তাহিক_রাশিফল মীন রাশির জাতক জাতিকাদের জন্য সপ্তাহটি কেমন যাবে ষোলোই মার্চ থেকে বাইশে মার্চ। আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন, তাহলে আপনার পরিবারের কেউ মীন রাশির হয়ে থাকেন, তাহলে এই ভিডিওটি আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। সম্পূর্ণ ভবিষ্যৎবাণী জানতে ভিডিওটি দেখুন। মীন রাশি যারা আছেন, সপ্তাহটি কেমন যাবে? সম্পর্ক, কেরিয়ার, স্বাস্থ্য এবং অর্থ, এই চারটি প্রধান দিক কিভাবে আপনাকে প্রভাবিত করবে মীন রাশির জন্য ষোলোই মার্চ থেকে বাইশে মার্চ পর্যন্ত সাপ্তাহিক_রাশিফল। মীন রাশি যারা রয়েছেন, সম্পর্কের দিক থেকে সমস্যাগুলো নিষ্পত্তি করুন এবং নিশ্চিত করুন যে আপনি নতুন দায়িত্ব গ্রহণ করছেন যা অধ্যবসায় প্রমাণ করবে। সম্পদ এবং স্বাস্থ্য উভয়ই ইতিবাচক পরিবর্তন দেখাবে। নিশ্চিত করুন যে আপনি সম্পর্কের ক্ষেত্রে শীতল আছেন এবং কাজটি সম্পূর্ণ রাখুন। স্বাস্থ্য এবং সম্পদ উভয়ই আপনার পাশে থাকবে। মীন রাশি যারা রয়েছেন, সাপ্তাহিক_রাশিফল সম্পর্কের ক্ষেত্রে ছোটোখাটো বিষয়গুলো ফুটতে দেবেন না। সপ্তাহের প্রথম অংশে অহং সম্পর্কিত কম্পন হতে পারে এবং কিছু মহিলা বন্ধু বা আত্মীয় হস্তক্ষেপ দেখতে পাবেন, যা কেবল বিষয়গুলোকে জটিল করে তুলতে পারে। যারা অবিবাহিত মহিলাও কোনো অফিসিয়াল বা পার্সোনাল ফাংশনে অংশ নেওয়ার সময় বা সপ্তাহের দ্বিতীয় অংশে ভ্রমণের সময় কোনো প্রস্তাব আশা করতে পারেন। সম্পর্ক উজ্জ্বল করতে আপনি রোমান্টিক ছুটির পরিকল্পনা করতে পারেন। বিবাহিত মহিলাদের পুরনো সম্পর্ককে পুনরুজ্জীবিত করার সময় সাবধানতা অবলম্বন করা দরকার। মীন রাশির সাপ্তাহিক_রাশিফল দৃষ্টিভঙ্গিতে ইতিবাচক হন এবং নতুন দায়িত্ব গ্রহণের ইচ্ছা দেখান, যা কেরিয়ারের বৃদ্ধিতে সহায়তা করে। আইটি সেক্টর, স্বাস্থ্যসেবা, আতিথেয়তা, বেকিং বা বিমান চালানা পেশাদাররা বিদেশে নতুন সুযোগ দেখাতে পাবেন। আপনাকে ক্লায়েন্টের সাথে বিশেষ সেশনে আমন্ত্রণ জানানো হবে এবং একটি উদ্বোধনী পরামর্শের দাবি করে যা আপনাকে প্রোফাইল বাড়াতে সহায়তা করবে। নতুন প্রকল্পগুলো আপনাকে আপনার সর্বোচ্চ মনোযোগ দিতে এবং কি এই সপ্তাহে ওভারটাইম ব্যয় করতে প্রস্তুত থাকতে চাইবে। যারা ব্যবসা করছেন, ব্যবসায়ীরা নতুন অঞ্চলে বাণিজ্য প্রসারিত করতে চাইছেন, তারা সপ্তাহের দ্বিতীয় অংশটি বেছে নিতে পারেন। মীন রাশির সাপ্তাহিক_রাশিফল জীবনের সমৃদ্ধি বিদ্যমান এবং এটি আপনাকে গুরুত্বপূর্ণ আর্থিক সিদ্ধান্ত নিতে সহায়তা করবে। সপ্তাহের দ্বিতীয় অংশটি শেয়ার বাজারে বিনিয়োগের জন্য আপনার শুভ হতে চলেছে। ছুটির পরিকল্পনা নিয়ে এগিয়ে যান বা বাড়ির জন্য বৈদ্যুতিন গ্যাজেট কিনুন। আপনি বিলাসবহুল জিনিস কেনার বিষয়টিও বিবেচনা করতে পারেন। বাড়িতে একটি উদযাপন শীঘ্রই ঘটবে এবং আপনার কোষাগার পর্যাপ্ত অর্থ থাকতে হবে। ব্যাংক ঋণ বা অনুমোদনের ক্ষেত্রেও ব্যবসায়ীরা সফল হবেন। মীন রাশির সাপ্তাহিক রাশিফল: এ সপ্তাহটি সুস্থ আছেন বা সুস্থ থাকবেন, তবে শারীরিকভাবে বুকের সমস্যা থেকে মুক্তি পাবেন। আবার যারা ডায়াবেটিস আছেন তাদের ডায়েটের ব্যাপারেও সতর্ক থাকতে হবে। মানসিক চাপজনিত সমাধানের জন্য যোগব্যায়াম বা ধ্যান অনুশীলন করুন। সকালে এবং সন্ধ্যায় উভয় সময় সময় পেলে হাঁটুন, কারণ এটি আপনাকে সুস্থ রাখতে পারে। ভাইরাল জ্বর বা মৌখিক স্বাস্থ্য সমস্যার জন্য মহিলাদের চিকিৎসকের সহায়তার প্রয়োজন হতে পারে। তাই আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করলাম, সাপ্তাহিক রাশিফল মীন রাশির জাতক জাতিকাদের জন্য সপ্তাহটি কেমন যাবে। আমার YouTube channel astrologer and Tantra special Uttam Acharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা কোনো সাবস্ক্রাইব করেনি অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। আজকে মীন রাশি নিয়ে আলোচনা করলাম, সপ্তাহটা কেমন যাবে। পরবর্তীকালে আসছি অন্য অন্য রাশিগুলো নিয়ে সাপ্তাহিক রাশিফল। এছাড়াও প্রতিদিন ইউটিউব চ্যানেলে দেখুন আমার দৈনিক রাশিফল, মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত দিনটি আপনাদের কেমন যাবে। এছাড়াও ইউটিউব চ্যানেলে দেখুন দৈনিক রাশিফল শর্ট ভিডিও। নমস্কার, জয় মাতারা, সকলে ভালো থাকবেন। মাতারা আপনাদের সকলের মঙ্গল করুক এই কামনাই করি। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে দৈনিক রাশিফল নিয়ে।